এই তো এক মাস বা 2 মাস আগে চরমোনাইয়ের মাহফিল গেল। একজন পাগল দাড়ি গুড়া লম্বা হইতে হইতে ছাইরা দেয়, মুছগুলাও লম্বা হয়ে যায়, পাগল একেবারে পাগল হয়ে যায়, অন্য কোনো পাগল নাই, ভাবের পাগল। একটা সময় লঞ্চের ভিতরে উঠে উঠে চরমোনাইয়ের মাহফিলের ভিতরে চলে যায়, হায় রে কোন জায়গার ভিতরে চলে আসলাম, এখানে তো একেবারে ডাইরেক্ট আল্লাহ তাআলার আশেক মাসুকের খেলা চলতেছে। ওই লোকটা চরমোনাই থেকে যাওয়ার পর ভিডিওর ভিতরে দেখবেন কান্না মাখা চুকু দিয়া দিয়া জানায় দেয়, এতদিন পর্যন্ত কইছিলাম আল্লাহ তাআলার জন্যই তো পাগল ছিলাম, আল্লাহর জন্য পাগল হইয়া নামাজ ছাড়লাম, রোজা ছাড়লাম, সব কিছু ছাড়লাম, পাক পবিত্র সব কিছু ছাইরা দিলাম। আর এই জায়গার ভিতরে কত আশেক মাসুকের খেলা হইতেছে, পাক পবিত্রতাও চলতেছে, দাড়িগুলোও ঠিক মতো আছে, মুছগুলোও ঠিক মতো আছে। এরা কেমন জিন্দেগি আর আমার কেমন জিন্দেগি। লোকটা তওবা করে করে চরমোনাইয়ের ময়দান থেকে পাক্কা ইমানদার হয়ে হয়ে বাড়ির ভিতরে ফিরে যায়। বুঝলেন তো ইসলামের খেলাটা কোন জায়গায়? ইসলাম যেই জায়গার ভিতরে থাকবে ওই জায়গার ভিতরে আপনি যখন ঢুইকা যাবেন, যেই মানুষটা যেই বন্ধুটা নামাজি, ওই বন্ধুর সাথে যখন আপনার সংস্পর্শ লেগে যাবে, আপনি বেনামাজি হয়ে থাকলেও নামাজ পড়তে পারতো, ঠিক কিনা? যেই দলের ভিতরে নামাজ আছে, যেই দলের ভিতরে রোজা আছে, যাকাত আছে, হজ আছে, আপনি যদি ওই দলটা করেন আপনি অতি সহজে রোজা শিখতে পারবেন, অতি সহজে আপনি যাকাত শিখতে পারবেন, অতি সহজে আপনি হজ শিখতে পারবেন, অতি সহজে আপনি নামাজ শিখতে পারবেন। এই তো সামনে আসতেছে রমজান মাস, কত মানুষ জানা দে গ্যাস্ট্রিকের জন্য রোজা রাখতে পারতেছি না, ঠিক কিনা? অথচ দাবি করে আমি মুসলমান, অথচ দাবি করে আমি পাক্কা ইমানদার। শুধু তাই নয়, অন্য অন্য যুগ ধরে ধরে, অন্য অন্য মাসগুলা ধরে ধরে, অন্য অন্য দিনগুলা ধরে ধরে খাবার খাই তো তিন বেলা, রমজান মাস যখন আসলো খাবার খায় চার বেলা, ঠিক না? তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক না? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, রোজারি সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক না? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তু যাকাত, ঠিক না? তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, ঠিক না? এমন মুসলমান হওয়া কখনো চলবে না, পাক্কা ইমানদার মুসলমান হইয়া যাইতে হবে, ঠিক কিনা? পাক্কা একেবারে খালেজ বান্দা বান্দি হয়ে যাইতে হবে। যেমন করে করে দুনিয়ার জমিন থেকে মরতে দেরি হয়, জান্নাতের ভিতরে যাইতে দেরি হবে না, ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিয়া দেয়, মনে আছে নি? ভুলে গেছেন গা? কথা তো ওই জায়গায়, বাকি যেগুলো বললাম প্রেক্ষাপট। কি বললাম? প্রেক্ষাপট। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকে, সাড়া দেয় না। কেন? গাদ্দারি করছে না, আল্লাহর অর্ডার মানে নাই, যার জন্য আদম বলে না, আমিও মানব না। সেই সুতা ধরে আমিও বলি, আমিও মানি, আপনি মানতে পারেন, কোনো সমস্যা নাই, কারণ আপনার দিলের ভিতরে আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর মহব্বত, আল্লাহর ভয় আপনার দিলে নাই বিদায় আপনি মানতে পারেন, কিন্তু আমরা মানতে পারি? আমরা রক্তের সাথে গাদ্দারি করতে পারি? পারি না, না, না। শয়তান মনে মনে ভাবতেছি, না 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 না, এইভাবে চলতে দেওয়া হবে না। কে না কোনো একটা সময় দেখা গেল আম্মাজানকে শয়তান ধোকা দিয়া দেয়। কি দিয়ে দেয়? মাদের দিলটা একেবারে নরম না, একবারে নরম না, একেবারেই নরম। দেখবেন কোনো জায়গায় পিসাবরা, যারা ভণ্ড পিসাব, কোনো জায়গার ভিতরে জায়গা পায় না, লাস্টে গিয়ে নক করে স্ত্রীর জায়গায়। কোন জায়গায়? স্ত্রীর জায়গায়। স্ত্রীকে কোনো রকম পটিয়ে পাটিয়ে জামাইরে একবার নিতে পারলে ওই জায়গায় টাকা আর টাকা। টাকা তো স্বামী কামাই করে, তাই না? যার জন্য আগে কোন জায়গায় নক দেয়? কথা কয় না, কোন জায়গা? আগে এমন এক জায়গার ভিতরে নখ দিয়া দেয়, যেই জায়গার ভিতরে গেলে আমাকে আপনাকে কাবু বানাইতে পারবে, ঠিক কিনা? ভাইজান বিদেশের ভিতরে থাকে, ভাবিকে দেবর জানা দেয়, আরে ভাবি আমার ভাইজান তো বিদেশের ভিতরে বসবাস করতেছে, তোমার তো শ্যাম্পু লাগে, এইটা লাগে, ওইটা লাগে, আমাকে একটু বললেই তো হয়। শয়তান ঠিক তো দ্রুপভাবেই বলতেছে, এ রে হাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছে, হা হা মানি, আমিও মানি, নিষেধ করেছে, মাগার এই নিষেধ ওই রকম নিষেধ না, এইটা হচ্ছে মুরব্বিয়ানা নিষেধ। কোন নিষেধ? মুরব্বিয়ানা নিষেধ। খাইলে কোনো কিছু হবে না, খাইলে বরং মজাদার। এই ফলটা এত মজা, অন্য কোনো ফলের চাইতে এখন এত মজা, একেবারে হাজার গুণ বেশি বেশি এই ফলটা এত মজা, খাইলেই বুঝবা, না খাইলে বুঝতে পারবা না। দিন যাইতেছে, দিন যাইতেছে, আর আম্মাজানকে ধোঁকা দিতেছে, প্রতিনিয়ত ধোঁকা চলতেছে চলতেছে।
আম্মা জান একটা সময় শয়তানের ধোকার ভিতরে পড়া যায়, শয়তান জানে দেয় একা একা খাইলে কিন্তু চলবে না, আব্বা জান আদমকে নিয়া নিয়া ধোকা দিয়া দিয়া খাওয়াইতে হবে। কারণ আম্মা জানদের স্বভাবটা তো ওই জায়গা থেকেই এসেছে। আব্বাজানকে ছাড়া আম্মা জান ওই ফল খাইতে চায় না। আব্বাজানকে জানায় দেয়, তুমি যদি না খাও আমি কিন্তু রাগ করব। মহিলাদের স্বভাব আছে না নাই? খাইতে হবে। এখনো পর্যন্ত গ্রামগঞ্জে সব জায়গায়, বিশেষ করে বাংলাদেশে, স্বামীরা যখন বাহিরে থাকে তখন দেখবেন আম্মাজানরা নিজেরা খাবার খাইতে রাজি না। আমি আমার মাকে দেখেছি, এত রাত্র হয়ে যায়, 2টা 3টা হয়ে যায়, মাঝে মাঝে বাহিরে গেলে আসতে দেরি হয়, কিন্তু আমার মা আমাদের সাথে খায় না। বাবা আসলে তারপর বাবার সাথে খায় কি খায় না? ওই জিনিস কোন জায়গা থেকে? জান্নাত থেকে, আম্মা জান থেকে আসতেছে। আম্মা জান জানা দে, ওই ঠান্ডা ওই ঠান্ডা আমি শেষ করে দিব। নিয়ে আসেন, আমার সময় কিন্তু আরো 20 মিনিট আগে শেষ। আম্মা জান যখন খেয়ে ফেললো, আব্বাজানকে নিয়ে নিয়ে ফলটা খেয়ে ফেললো, আব্বাজানও খাইতে বাধ্য হয়ে যায়। একটা সময় খাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা সমস্ত জান্নাতের পোশাক গুলা খুইলা যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে করে আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পয়দা করবেন। আব্বাজানকে দুনিয়ার জমিনে কেমন করে করে পাঠাইলেন, পাঠানোর উদ্দেশ্য মাকসাদ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দে, এরে আদম, ফলটা যেই তো খেয়ে ফেললা, জান্নাতের পোশাক আর তোমার গায়ের ভিতরে থাকবে না। এরে হাওয়া, জান্নাতের পোশাক আর থাকবে না তোমার গায়ের ভিতরে। হাওয়াকে আল্লাহ পাক জানা দে, এরে হাওয়া, ওই গাছ থেকে পাঁচ পাঁচটা পাতা নিয়া নিয়া লজ্জাস্থানটাকে ডেকে দিলাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আব্বা জানকে জানায় দেয়, এরে আদম, ওই গাছ থেকে তিন তিনটা পাতা নিয়া লজ্জাস্থানটাকে ডেকে ফেল। আব্বা জান আম্মা জান দোয়া চাইতেছে, আল্লাহ পাকের ক্ষমা চাইতেছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেছে, আর জান্নাতের ভিতরে ঘুরতেছে। হঠাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামটা নিয়া নিয়ে আল্লাহর কাছে দরখাস্ত দিয়া দেয়। সুবহানাল্লাহ। কার নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়া দিয়া দরখাস্ত দিয়া দে, ও আল্লাহ ক্ষমা কইরা দাও, আর এমন ধরনের ভুল কোনোদিন করব না। আল্লাহ পাক জানা দে, রে আদম, আমার মুহাম্মদকে তো এখনো পর্যন্ত সৃষ্টি করি নাই, পয়দা করি নাই, আমার মুহাম্মদের নামটা কোথায় পাইলা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানা দে, ও গো আল্লাহ, জান্নাতের ভিতরে পিলারের ভিতরে একটা জায়গার ভিতরে দেখতে পাইলাম তোমার নামের সাথে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দে, এরে আদম, চিন্তার কোনো কারণ নাই, আমার হাবিবুল্লাহর নাম নিয়ে নিয়ে দরখাস্ত করে যাও, যাও যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানায় দে, আহা মাফ করেছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই, মাগার জান্নাতের ভিতরে থাকতে পারবো না, জান্নাত থেকে তোমাকেই বের হয়ে যেতে হবে। জান্নাতের ভিতরে পায়খানা প্রস্রাব করার কোনো জায়গা নাই। আছে নাকি? আছে। জান্নাতের ভিতরে পায়খানা প্রস্রাব করার কোনো রাস্তা নাই, এই জায়গার ভিতরে কোনো টয়লেট নাই, এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে হয়ে দুনিয়ার জমিনে যাইতে হবে। দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বাজান এবং আম্মাজানকে শাস্তি দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য একত্রিত করে করে পাঠান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বাজানকে আম্মাজানকে ধৈর্য দেওয়ার জন্য আব্বাজানকে শ্রীলঙ্কার একটা পাহাড়ের ভিতরে পাঠাইয়া দেয়, আর আম্মাজানকে জেদ্দা শহরের মতো জায়গার ভিতরে পাঠাইয়া দেয়। ঘুরতেছে ঘুরতেছে, এইদিকে যায় সেই দিকে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, এ রে জিবরাইল, আমার আদমকে রাস্তা বাতায় দিবি, বাতায় দিবি। ঘুরতেছে ঘুরতেছে, হাওয়াও ঘুরতেছে, আব্বা জানও ঘুরতেছে, ঘুরতেছে ঘুরতেছে, একটা জায়গার ভিতরে দেখা সাক্ষাৎ হয়ে যায়, যেই জায়গাটার নাম অটোমেটিকলি হয়ে যায় আরাফার ময়দান। চিনেন নাই? চিনেন নাই? আরাফার ময়দান কোন জায়গায়? কোন জায়গায়? মক্কায়। অর্থই হচ্ছে মিলিত হওয়া, মিশ্রিত হওয়া, মিশ্রিত হওয়া, মোলাকাত হওয়া, পরিচিত হওয়া। এই জন্য আরাফার ময়দান, অর্থাৎ দুনিয়ার জমিনে সর্বপ্রথম আব্বাজান এবং আম্মাজানের সাক্ষাৎ কোন জায়গায় হয়? কোন জায়গায়? আরাফার ময়দানের ভিতরে। আল্লাহর কাছে পছন্দ হয়েছে, এই জন্য আমাদেরকেও হজে গেলে ওই জায়গায় যাইতে হয়। লম্বা আলোচনা, মাকসাদ একটা, দুনিয়ার জমিনে আসবো, ইবাদত কার করব? কার করব? একমাত্র স্রেফ আল্লাহ তাআলার ইবাদত করব, অন্য কার ইবাদত করব? আল্লাহ বলেন খালাকতু বিয়াদাইয়া, বান্দা আমি তোর এই ক্ষমাটাকে আমি আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে বানাইছি, তুই আবার অন্যজনকে কেমন করে সাজদা দাও, বুঝে আসে না? বুঝছেন তো? রাগ করছেন? হুজুর এসে গিয়েছেন, আমার আলোচনাও শেষ হয়ে গিয়েছে। দোয়া চাই, দোয়া করবেন। রাগ করলে আল্লাহর সাথে করেছেন, আমার সাথে না। ক্লিয়ার কাট কথা।